আর যেই করবি বেশি কাজ করেছে অকি বের করে দিয়েছে তাহলে আমির কি তার দলে ন্যায় প্রতিষ্ঠা করতে পারলো কথা বলেন না চ তার দলে ন্যায় প্রতিষ্ঠা করতে পারলো তাহলে সে রাষ্ট্রের ন্যায় প্রতিষ্ঠার যোগ্য না অযোগ্য অযোগ্য সেক্ষেত্রে কেউ মনে করেন যে গণতান্ত্রিক ভোটের রাজনীতির মাধ্যমেই ইসলামের বিজয় সম্ভব আবার কেউ মনে করেন যে অন্য আর হয়তো কোনো উপায় আছে সশস্ত্র সংগ্রাম বা অন্য কিছু সেটির মাধ্যমে হয়তো ইসলামের বিজয় সম্ভব বিশেষ করে ইসলামী খেলাফার পতনের পর থেকে গত একশো বছর মুসলমানেরা বিভিন্ন উপায়ে পুনরায় রাষ্ট্র ক্ষমতায় বিজয় হওয়ার চেষ্টা করে দেখেছে তো আসলে পবিত্র কোরআন এবং সৈহাদিসের আলোকে অথবা যুক্তি তর্ক চিন্তা ভাবনা জ্ঞান গবেষণার আলোকে কোনটি উত্তম হওয়া উচিত কোনটি আমাদের করণীয় হওয়া উচিত প্রথমত আপনাদের সামনে আমি তুলে ধরব রাষ্ট্রক্ষমতা ইসলামের ব্র্যান্ডিং কি রাষ্ট্রক্ষমতা ইসলামের ব্র্যান্ডিং এর কথা বলতে গিয়ে রসুল্লাহ সাল আলী ও বলেন ততদিন পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতদিন না আসমান থেকে মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে আসছে আর মারিয়াম সন্তান ঈসা না যেদিন পৃথিবীতে নেমে আসবেন সেই দিন তিনি কি করবেন তার বর্ণনা আল্লাহ নবী দিয়েছেন সেই দিন তিনি হাকামান নকসেতা সমগ্র পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠাকারী শাসক হিসেবে আবির্ভূত হবেন তো এই একটা বাক্য রাষ্ট্র ক্ষমতা ইসলামের ব্রান্ডিং আল্লাহ নবী চাইলে এটাও বলতে পারতেন যে সেই দিন ইসা আলি সাল্লা সকল মানুষকে সালাত আদায় করতে বাধ্য করবেন এটাও বলতে পারতেন সকল নারীকে পর্দা করতে বাধ্য করবেন কিন্তু এগুলোকে তিনি ব্র্যান্ডিং বানাননি এগুলোও করবেন ব্র্যান্ডিং কি এটাও আপনারা আপনারা তো বুঝেন তাও বলি যেমন মোটর সাইকেল সবগুলোই তো চলবে কিন্তু এক এক কোম্পানির মোটর সাইকেলের এক একটা ব্র্যান্ডিং কোনো কোম্পানির মোটর সাইকেলের ব্র্যান্ডিং হয়তো কোনোটার ব্র্যান্ডিং হয়তো কম তেলে বেশি মাইলেজ ব্র্যান্ডিং হয়তো স্পিড লিমিট অনেক বেশি অনেক কিছু এরকম এক একটা জিনিসের এক একটা ব্র্যান্ডিং থাকে বাট সবগুলোই তো চলতে ব্র্যান্ডিং কোনটা মূল ফোকাস কোনটা আল্লাম নবী বলছেন কি ততদিন হবে না যতদিন মারিয়ামের সন্তান ঈশা নেমে না আসছে আর মারিয়ামের সন্তান ঈসা নেমে এসে কি করবে বলেন তো সমগ্র পৃথিবীতে কি প্রতিষ্ঠা করবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে কি করবে কিন্তু আমাদেরকে মিডিয়া দেখায় রাষ্ট্রক্ষমতা ইসলাম মানে ওই দেখো নারীদের শিক্ষা বন্ধ করে দিল রাষ্ট্রক্ষমতা ইসলাম মানে ওই দেখো দোররা মারা হচ্ছে ওই দেখো রজম করা হচ্ছে ওই দেখো গলা কেটে ফেলা হচ্ছে মানে যত ভীতিকর জিনিস আছে সবগুলো ব্রেনে ঢুকিয়ে দাও যাতে মানুষ মুসলমান হইলেও যাতে বলে যে না থাক রাষ্ট্র ক্ষমতা স্থান লাগবে না কিন্তু সে যদি এটা বুঝত যে বর্তমান রাষ্ট্র ব্যবস্থা তার উপর কি পরিমাণ জুল করছে তার জ্ঞাত এবং অজ্ঞাত উভয় অবস্থায় এই যে জিনিসপত্রের দ্রব্য মূল্যের দাম বৃদ্ধি এটি কি জুল নয় আপনাদের কাছে এটা জুল মনে হয় না জুল মনে হয় না এটা জুল দিন যত যাচ্ছে দাম বাড়তেই আছে তাহলে এটা যে চলমান অর্থনৈতিক সিস্টেম আপনার উপর জুল করতেছে যার প্রভাব সরাসরি আপনার পকেটে গিয়ে পড়তেছে জনগণের সম্পদ লুট করে বাইরে নিয়ে যাওয়া হয়েছে অতিরিক্ত পরিমাণ ঋণের বোঝা মানুষের উপর চাপিয়ে দেওয়া হয়েছে যে খরচ আপনি করেনি নি যে টাকা আপনি ব্যয়ই করেননি ওই টাকা পরিশোধের জন্য আপনাকে কর দিতে হয় ওই টাকা এমপি মন্ত্রী মিনিস্টাররা সব নিয়ে চলে গেছে দুবাই আমেরিকা লন্ডন বিভিন্ন প্রজেক্টের নামে আর সেই টাকা পরিশোধ করবেন সুদ সহ আপনার পকেট থেকে পরিশোধ করা কিন্তু সরাসরি আপনার পকেট থেকে নেওয়া হবে না কিভাবে নেওয়া হবে ইনফ্লেশনের মাধ্যমে মূল্যস্থিতির মাধ্যমে জিনিসপাতির দাম বাড়বে তো আসলে জিনিসপাতির দাম বাড়তেছে না বরং আপনার পকেট থেকে টাকা কমে যাচ্ছে টাকার মানটা কমে যাচ্ছে আগে একশো টাকা দিয়ে যেটা কিনতে পারতেন এখন সেটা একশো পঞ্চাশ টাকা দিয়ে কিনতে পারতেছেন না তথা অটোমেটিক পঞ্চাশ টাকা আপনার পকেট থেকে নাই হয়ে গেছে তো এই যে চলমান সিস্টেমের যে জুলুম এরকম আরো অসংখ্য জুল আছে একজন নাগরিক জানেই না তারা কি কি অধিকার সে রাষ্ট্রের কাছে পেতে পারে সে জানেই না তো এই সকল জুলগুলো দূর হবে এবং সকল মানুষ ন্যায় বিচার পাবে সকল মানুষ জাস্টিস পাবে এটা একমাত্র কে দিতে পারবে ইসলাম কে দিতে পারবে ইসলাম ডেমোক্রেসি গণতন্ত্র ইটসেলফ ইনজাস্টিস মানে ডেমোক্রেটিক যে সিস্টেম এই সিস্টেমটা নিজেই ইনজাস্টিস গণতন্ত্রের পক্ষে কখনোই সম্ভব নয় যে মানুষকে সে ন্যায় বুঝিয়ে দিবে গত সত্তর বছর সম্ভব হয় না আগামী পাঁচশো বছর হয় না সেকুলারিজম লিবারালিজম সমাজতন্ত্র সোশ্যালিজম এগুলো সব ইনজাস্টিস অন্যায় এগুলোর পক্ষে সম্ভব নয় যে মানুষকে ন্যায় বুঝিয়ে দিবে ইসলাম ইটস জাস্টিস ইসলাম নিজেই নেয় আলি সাল্লাম যখন আইয়ামিয়তের যুগে প্রেরিত হন তখন আয়ামে জাহিদাত বলতে কি পড়েছেন আপনারা বই পুস্তক বক্তব্যে কি শুনেছেন নারী সন্তানকে জীবন্ত কবরে পুঁতে দেওয়া মাদক দ্রব্য চুরি খুন রাহাজানি অন্ত ছিল না একটানা টানা চারশো বছর যুদ্ধ চলেছে গোত্রে গোত্রে এক টানা চারশো বছর জেনারেশনের পর জেনারেশন হত্যা করতে করতে শেষ হয়েছে তাহলে আমরা সমাজে এখন যা অপরাধ দেখছি তার সবগুলোই জাহিলি যুগে ছিল হয় এখনকার মতোই ছিল অথবা একচে বেশি ছিল অথবা আমাদের যুগে বেশি আছে সেটা সুদ হোক চুরি হোক চিন্তাই হোক ধর্ষণ হোক হত্যা হোক খুন হোক চাঁদাবাজি হোক যা সব জাহিলি যুগে তাল্লার নবী জাহিলি যুগের ওই অন্যায় সমাজে কি দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন ইসলাম দিয়ে কি দিয়ে কে কালো কে সাদা কে কোন গোত্রের কে কোন বংশের সকল জাতপাত পাত বর্ণের উর্ধে উঠে মানুষকে মানুষ হিসেবে আদমের সন্তান হিসেবে তার সকল হক বুঝিয়ে দেওয়া সকল ন্যায় বুঝিয়ে দেওয়ার এক শাসন ব্যবস্থার নাম হচ্ছে হচ্ছে ইসলাম যার ব্র্যান্ডিং ব্যতিক্রম ন্যায় বিচার যার ব্র্যান্ডিং হচ্ছে ন্যায় পরায়ণতা সম্মানিত উপস্থিতি তো মুসলমানেরা যদি মনে করে যে তাদের রাষ্ট্র ক্ষমতায় ইসলাম দরকার তাহলে আমার ছোট্ট জ্ঞানে আমার ছোট্ট বুঝে আমি যেটি বুঝি হচ্ছে যেখানে ইসলামের ব্র্যান্ডিং ন্যায় বিচার সেখানে আমি যদি ন্যায় পরায়ণ না হতে পারি তাহলে আমাকে দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে সালাম যদি নিজেই অন্যায়পরায়ণ হয় উনি রাষ্ট্রের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে পারবে না তো আমার চিন্তা ভাবনা এবং আমার গবেষণায় বলে যে আমাদেরকে আল্লাহ এখন পর্যন্ত নেতা বানাননি কেননা আমরা নেতা হওয়ার যোগ্য হতে পারিনি আমাদের মধ্যে গোলামির স্বভাব বিরাজমান গোলামি আমাদের রক্তের মধ্যে ঢুকে আছে সেই গোলামীর স্বভাব থেকে হয়ে স্বাধীন মানুষ যেভাবে চিন্তা করে ওই চিন্তা আমরা করতে পারি না করতে পারিনি ফলত নেতা হতে পারেনি নেতৃত্ব দেওয়ার যোগ্য হতে পারিনি ফলত আল্লাহ আমাদেরকে নেতা বানায়নি গোলামেরা কি চিন্তা করে যখন মানুষ জাতিগতভাবে গোলাম থাকে তখন রুজির জন্য মারামারি করতে হয় রুজির জন্য কাটাকাটি করতে হয় নাহলে তো না খেয়ে মারা যাবে এটাই গোলামের স্বভাব আর যারা আগের যুগের মনিব ছিল তারা এটাতেই মজা পেতে যে ক্ষুধার্ত দুটা মানুষের মধ্যে একটা রুটি ফেলে দিলাম দুটা মানুষ কিভাবে রুটিনে না করতেছে এই দৃশ্য দেখে মজা কেননা ওই দুইজন গোলাম তারা খাদ্যের জন্য মারামারি করতেছে তো যেহেতু একশো নব্বই বছর আমরা ব্রিটিশদের গোলাম ছিলাম মানে আমার রক্তের মধ্যে ঢুকে গেছে টাকার জন্য খাবারের জন্য রিজিকের জন্য রুটির জন্য মারামারি না করলে পাওয়া যাবে না মারামারি বলে সরাসরি মারামারি বিষয়টা মিটে না মিথ্যা বলে হোক জোর করে হোক হুমকি দিয়ে হোক ধোকা দিয়ে হোক ইন এনিওয়ে আমার টাকা লাগবে সম্পদ লাগবে রুজি লাগবে রিজিক লাগবে তো এবং এইটা যে আমাদের স্বভাব তার সবচেয়ে বড় প্রমাণ কি জানে গত ষোলো বছর যে জগদ্দল পাথর ছিল সেই জগদ্দল পাথর সরে যাওয়ার পর চাঁদাবাজি খুন রাহাজানি ছিনতাই বন্ধ হয়েছে বন্ধ হয়নি কেন বন্ধ হয় না আমাদের স্বভাবের মধ্যে গোলামি আছে ওইটা আমার রক্তের মধ্যে ঢুকে আছে কেমনে বন্ধ হবে আর এখন আর দল করবে মানুষই তো সুযোগ দিচ্ছে মানুষের ন্যাচারই তো উপর গড়ে উঠেছে রাজনৈতিক দলগুলোর স্বভাবই তো সম্মানিত উপস্থিতি তাহলে কি বলছিলাম যে ইসলামের ব্রান্ডিং যখন ন্যায় বিচার আর আমি ন্যায় পরায়ণ নই তা আমাকে দিয়ে আল্লাহ ন্যায় বিচারের দায়িত্ব দিবেন আল্লাহ কথা বলেন না যে দিবে দেべる না এখন মুসলমানেরা তাদের ব্যক্তিগত সামাজিক পারিবারিক সকল জীবনে বিশ্লেষণ করে দেখতে পারে যে কি পরিমাণ ন্যায় পরায়ণতার ঘাটতি আমাদের সমাজে আমরা বহন করি যৌতুকের ভিত্তিতে বিবাহ ইনজাস্টিস অন্যায় মুসলমানেরা করে নিজের বোনকে পিতার সম্পত্তিতে সম্পদ ঠিকমতো বুঝিয়ে না দেওয়া ইনজাস্টিস অন্যায় করে পিতা মাতার অবাধ্য হওয়া ইনজাস্টিস অন্যায় পিতার কাছ থেকে ভাইকে না জানিয়ে বোনকে না জানিয়ে সব সম্পত্তি লিখে নেওয়া ইনজাস্টিস অন্যায় ওসি ডিসি এসপি মন্ত্রী মিনিস্টার প্রিন্সিপাল সাব রেজিস্টার নিজ নিজ পদে প্রত্যেকটা স্বাক্ষরের পিছনে অন্যায় অর্থ ভোগ করতেছে আবার আজান হলে উঠে গিয়ে নামাজ পড়তেছে আবার ওই অন্যায় অর্থ টাকা জমা করে হজে চলে যাচ্ছে তো এই এই সাব আল্লাহর অথবা মানুষের জান্নাতে যেতে পারবে কিনা সেটা ভিন্ন প্রশ্ন কিন্তু এতটুকু নিশ্চিত থাকেন তাকে দিয়ে আল্লাহ কখনো ইসলাম প্রতিষ্ঠার যোগ্য মনে করবে না তাকে আল্লাহ কখনো নেতৃত্ব দেওয়ার যোগ্য মনে করবে যোগ্য মনে করবে যেহেতু ইসলাম মানে ইসলামের রাষ্ট্র ক্ষমতা ইসলামের ব্র্যান্ডিং কি জাস্টিস ন্যায় পরায়ণতা তাহলে ওই মানুষটা তার বোনের সাথে ন্যায় পরায়ণতা করতে পারেনি হতে পারে নামাজি হাজি সে তার বাবা মায়ের সাথে ন্যায় পরায়ণ নয় তার স্ত্রীর সাথে ন্যায় পরায়ণ নয় তার প্রফেশনাল লাইফে ন্যায় পরায়ণ নয় বাংলাদেশের প্রত্যেকটা স্কুল কলেজ ইউনিভার্সিটি টিচারেরা হয় দেরিতে আসেন হয় অনুপস্থিত থাকে এবং কোনো প্রকার দায়বদ্ধতা নাই মানে সে তার নিজের পদের জায়গায় প্রফেশনাল লাইফে সে একজন পরায়ণ মানুষ এই মানুষগুলোকে যদি আল্লাহ রাষ্ট্রের দায়িত্ব দিয়ে দেয় তারা তো গত ষোলো বছর যা দুর্নীতি হয়েছে তার চেয়ে বেশি দুর্নীতি করবে এটা বিশ্বাস করেন এটাই বাস্তব তো ফলত তাদেরকে আল্লাহ সুবাহ ইসলামের নামে রাষ্ট্র ক্ষমতায় যাবে এটার যোগ্য মনে করেন না আর এটার যোগ্য মুসলমানের এখনো হতেও পারেনি নেতা হতে হলে সেলফ রেসপেক্ট লাগে আত্মমর্যাদা আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তি কখনো মিথ্যা বলতে পারে না আর ডেমোক্রেসির গণতন্ত্রের কালচারই হচ্ছে মিথ্যা মিথ্যা বলতে হবে না বললে গণতান্ত্রিক রাজনীতি হয়ই না হবেও না আবু সুফিয়ান রাহ আনহো তার কাফের অবস্থায় তার চিরশত্রু যাকে তিনি হত্যা করতে চান মোহাম্মদ সাল্ল আলী সম্পর্কে মিথ্যা বলেননি কেন বলেননি এটা তার সেলফ রেসপেক্ট আত্মমর্যাদা এ লিডার লিডার বাই বাই ডিফল্ট জন্মগত নেতা হইতে পারে কাফের হতে পারে কিন্তু নেতা জন্মগত নেতা মিথ্যা কিভাবে বলতে পারে তার আত্মমর্যাদা আত্মসম্মানের সাথে এটা সাংঘর্ষিক সে আরেকজনকে হত্যা করে ফেলতে পারে যুদ্ধের মাঠে তার পৌরসত্ব এবং সাহসিকতার কারণে বাট মিথ্যা বলতে পারে না মিথ্যা বলা মানে যোগ্যতা শেষ এখন আপনি মুসলমানদের কাছে ফিরে আসেন মুসলমানদের কাছে সবচেয়ে সহজ মিথ্যা বলা সকাল সন্ধ্যা উঠতে বসতে খেতে চলতে ফিরতে কর্মক্ষেত্রে কাজে ব্যবসা বাণিজ্যে সকল জায়গায় মিথ্যা মিথ্যার উপর দিয়ে আমাদের জীবনটা পরিচালিত জন্ম নিবন্ধনের জন্ম তারিখ থেকে শুরু করে সার্টিফিকেট থেকে শুরু করে প্রত্যেকটা ধাপে ধাপে আমরা কিসের উপর প্রতিষ্ঠিত আছি মিথ্যার উপর প্রতিষ্ঠিত আছে তাহলে কি আল্লাহ আমাদেরকে দিয়ে ইসলামকে রাষ্ট্রক্ষমতার দায়িত্ব দিবে আমাদেরকে আমাদেরকে দায়িত্ব দিলে তো আমরা সাবেক প্রধানমন্ত্রী এবং তার যে ষোলো বছরের শাসন ছিল তার চেয়ে বড় দুর্নীতিবাজ হব হচ্ছে আমরা অবশ্যই যতই বড় নামাজি দা হাজুদ্দুদার অন্না কেন মিথ্যা আমাদের রক্তের মধ্যে ঢুকে আছে সুতরাং আমিও রাষ্ট্র ক্ষমতা গেলে আমিও দুর্নীতিবাজ হবো এটাই ঠিক এই জন্য আল্লাহ কখনো আমাকে ইসলামের নামে রাষ্ট্র ক্ষমতা দিবে না ইসলামের ইসলামের হয়ে জোর এবং ইউরোপ এবং আমেরিকায় গিয়ে এটা এই জিনিসটা আমি আরো ভালো রিয়েলাইজেশন করেছি যে মুসলমানেরা কি পরিমাণ মিথ্যা বলতে পারে পুরো ইউরোপের যাত্রাটা মুসলমানের মিথ্যার উপর দিয়ে পরিপূর্ণ অনেক হয়তো ইউরোপ আমেরিকা বসবাসরত ভাইয়েরা মনে কষ্টও পেতে পারে কিন্তু এটাই সত্য যে আমাদের ইউরোপ আমেরিকায় প্রবেশ থেকে শুরু করে ইনকাম থেকে শুরু করে অতিরিক্ত সরকারের কাছ থেকে বেনিফিট নেওয়া থেকে শুরু করে অ্যাসাইলাম থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং মিথ্যার উপর দাঁড়িয়ে আছে কিন্তু সে মুসলমান হাজি নামাজি এভরিথিং তাহলে এই মুসলমানের চোখ গোলাম মুসলমান নেচারের মধ্যে আছে তার দ্বারা নেতৃত্ব হবে না স্বাধীনতা হবে না এখনই আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন গত ষোলো বছর একদল চাঁদাবাজি করলো এখন আর একদল করতেছে কেন নেচারের মধ্যে গোলামি আছে রক্তের মধ্যে গোলামি আছে তাহলে যতক্ষণ আমরা নিজেরা নিজের থেকে সংশোধন না হচ্ছে ততক্ষণ আল্লাহ আমাদের সংশোধন করে দিবে এটা কোরআনের আয়াত আল্লাহ সুহান ততক্ষণ পর্যন্ত ওই কমকে পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা সংশোধিত না হয় তাহলে আপনি যদি বলেন রাষ্ট্র ক্ষমতা ইসলাম লাগবে তো যতই উমুকের চরিত্র ফুলের মতো পবিত্র বলেন যতই স্লোগান দেন যতই ভোট করেন ওই ইসলামী দলের মধ্যেই তো নেয় নাই কিসের রাষ্ট্র ক্ষমতা ইসলাম প্রতিষ্ঠা করবে তো বলেন এত বড় কথা আপনি বললেন জি আপনি যান পরীক্ষা পারেন যে আমির ওই কর্মীকেই পদ দিয়ে রেখেছে যে বেশি চামচমি করেছে আর যে কর্মী বেশি কাজ করেছে ওকে বের করে দিয়েছে তাহলে আমির কি তার দলে ন্যায় প্রতিষ্ঠা করতে পারলো কথা বলেন না যে তার দলে ন্যায় প্রতিষ্ঠা করতে পারলো তাহলে সে রাষ্ট্রের ন্যায় প্রতিষ্ঠার যোগ্য না অযোগ্য অযোগ্য শেষ তো কিসের ভোট দেবেন কিসের রাজনীতি করবেন আর কিসের গণতন্ত্র কিসের অনুকূল ফুলের মতো পবিত্র আপনি তো মূল বেসিক যে শর্ত সেটি পূরণ করতে পারেননি রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা করার জন্য কেন রাষ্ট্রের ইসলামের ব্র্যান্ডিং নেয় পড়ায় না ওইটার চর্চা যতক্ষণ আমাদের ব্যক্তিগত সমাজ ফ্যামিলি এই জায়গাগুলোতে না হওয়া শুরু হবে ততক্ষণ আমরা নেতা হওয়া শুরু হতে পারবো না মুসলমানেরা নিজে থেকে নেতা হওয়া শুরু হতে পারবে মুসলমানেরা নেতা হওয়া শুরু হবে যেই দিন থেকে সত্য বলতে পারবে ন্যায় পরায়ণ হতে পারবে ওই দিন থেকে নেতা হওয়া শুরু স্টার্ট সেই স্ত্রীর প্রতি ন্যায় পরায়ণ পিতা মাতার প্রতি ন্যায় পরায়ণ বোনের প্রতি ন্যায় পরায়ণ মানে ফ্যামিলিতে নাও হি ইজ এ লিডার এখন সে নেতা সে সত্য বলে আল্লাহর দৃষ্টিতে সে একজন যোগ্য নেতা ধীরে ধীরে সে তার প্রফেশনাল লাইফে যাবে তার সমাজে যাবে আরেকটু উপরে উঠবে চোখের সামনে যেখানে অন্যায় হবে ইন্ডাস্ট্রিস হবে বাধা দিবে মিথ্যা হবে বাধা দিবে ধীরে ধীরে নেতা হবে যখন একবার সে নেতৃত্বের যোগ্যতার পরীক্ষায় আল্লাহ সুবাহ কাছে পাশ হয়ে যাবে তখন আল্লাহ সুবাহ তালা কিভাবে তাকে রাষ্ট্রের নেতৃত্বের দরজা খুলে দিবেন রাষ্ট্রের নেতৃত্বের দরজা তার জন্য মুক্ত করে দিবেন ও নিজে বুঝতে পারবে না কিন্তু ওই নেতৃত্ব নেওয়ার যোগ্য হতে হবে আর যোগ্যতার মূল যাত্রাটা শুরু হবে সত্য বলা ন্যায় পরায়ণ হওয়া যার পৃথিবীর সকল নবীর বৈশিষ্ট্য কেননা পৃথিবীর সকল নবী নেতা লিডার ইব্রাহিম আলহাসাল্লাম মুসা আল্লি সালাতাম মোহাম্মদ সাল্লা সবাই লিডার ইসু আলি সালাতাম সবাই দাউদ সালেমান রাষ্ট্রের ক্ষমতা পান অথবা না পান কিন্তু লিডার নেতৃত্ব দর যোগ্যতা আছে নেতৃত্ব দর যোগ্যতার জন্য সত্যবাদিতা ন্যায় পরায়ণতা আমানতদারিতা লাগবে সেটা শিক্ষা প্রতিষ্ঠান হোক মসজিদ হোক মাদ্রাসা হোক ইসলামী দল হোক সংগঠন হোক আপনি যে পেশায় আছেন সেই পেশা হোক ডাক্তারি হোক ইঞ্জিনিয়ারই হোক এসিলেন্ট হোক সাব রেজিস্টার হোক টিচার হোক স্টুডেন্ট হোক স্বামী হন পিতা হন ন্যায় পরায়ণতা লাগবে পিতা হিসেবে আপনি আপনার সন্তানকে কতটুকু আদর করবেন একজনকে বেশি চুমা দেবেন আরেকজনকে কম চুমা দিবেন এটাও অনায় পরায়ণতা রাসুল সাল্লাম বলেছে একের অধিক স্ত্রী থাকবে উভয় সকলের প্রতি ন্যায় পরায়ণ কিনা এটাই আপনার ভাগ্য নির্ধারণ করবে কি আমাদের মাসে এই জন্য রাসুল্লাহ সাল্ল আলী ফাসাল্লাম বলেন সবা আতুই দিল্লুহম্লাহ ইউমালা দিল্লা ইল্লা দিল্লু সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আলা বিশেষ ছায়া দিবেন কি মাঠে তাদের মধ্যে এক নম্বরে সর্বপ্রথম যাদের কি স্থান দেওয়া আছে সেটা হচ্ছে ইমাম আয়াদেল ন্যায় পরায়ণ দায়িত্বশীল মানে আর যখন নফলে বাদত আছে সবগুলোকে ছাড়িয়ে গেছে নফলে বাদতের মধ্যে তাহাজুদ গুজার আছে নফর ইবাদতের মধ্যে নফল সিয়াম পালনকারী আছে নফর ইবাদতের মধ্যে দানবীর আছে সেগুলোর কথা সিরিয়ালে আসবে কিন্তু সবকে ঝাড়িয়ে গেছে যে ন্যায় এটা সবচেয়ে কঠিন এটা সবচেয়ে কঠিন মানুষ ন্যায় পরায়ণ হবে তার সমাজে তার পরিবারে তার ফ্যামিলিতে তার প্রফেশনাল লাইফে এটা সবচেয়ে কঠিন তো ন্যায় পরায়ণ দায়িত্বশীল এক নম্বরে চলে আর এটা কেন আল্লাহ এটা আরো ভালোবাসেন এটা এই জন্য আরো ভালোবাসেন যে আল্লাহ নিজে ন্যায় পরায়ণ আল্লাহানা কি বান্দার উপর জুলুম করে আল্লাহ সুতরাং শুধু বান্দার উপর জুলুম করে না এটা না কোনো বান্দা যদি জুলমের শিকার হয় সেই জুল তিনি বুঝিয়ে দিবেন পাল্টা সমাধান করে দিবেন এটাই তার ওয়াদা সেটা শুধু মানুষ মানুষে নয় পশু পশুতেও যদি জুলুম করে থাকে এটাও কি আমাদের মাঠে জিরো করা হবে মিটিয়ে দেওয়া হবে এই জন্য তো তিনি ন্যায় পড়ায় ন্যায় বিচার প্রতিষ্ঠাকারী নাহলে কে আমি বিচার দিবসের মালিক ওই দিন দেখা যাবে আল্লাহ আল্লাহ এটা পছন্দ করে সম্মানিত উপস্থিত আমরা যে আলোচনা করছিলাম ইসলামের সামগ্রিক বিজয়ের জন্য সর্বপ্রথম আমাদের বিজেদের পরিবর্তন হতে হবে আমাদের রাজনৈতিক বিজয়ের জন্য আমাদের মধ্যে নেতৃত্বের যোগ্যতা নিয়ে আসতে হবে ইসলামকে রাষ্ট্রক্ষমতায় প্রতিষ্ঠার জন্য আমাদের মধ্যে ন্যায় প্রতিষ্ঠার চর্চা বাড়াতে হয় এই ন্যায় প্রতিষ্ঠার চর্চা বাড়ানোর কথা বলতে গিয়ে আরেকটি কথা আপনাদেরকে বলি আমরা সব সময় মনে করি কি মসজিদ মানে শুধু সালাতের দাওয়াত হবে সিয়ামের দাওয়াত হবে ইফতারি হবে এই টেন্ডেন্সি থেকে বেড়ে আসতে মসজিদকে পাওয়ার শক্তিশালী করতে হবে মসজিদ এবং মসজিদের ইমাম এবং মসজিদের কমিটির পাওয়ার বাড়াতে হবে এটা সম্ভব যদি মসজিদ কমিটি রাজনৈতিক লেজুর বৃত্তির মাধ্যমে তৈরি না হয় আর যদি মসজিদ কমিটি রাজনৈতিক লেজুর বৃত্তির মাধ্যমে তৈরি হয় তাহলে জীবনও সম্ভব হবে না তাহলে মসজিদের পাওয়ার কিভাবে বাড়বে মসজিদ অন্তত তার এরিয়ায় তার গ্রামে তার এলাকায় অসংখ্য অন্যায় কাজে বাধা দিতে পারে তার সক্ষমতা অনুযায়ী অসংখ্য অন্যায় কাজে বাধা দিতে পারে ইমাম সাহেব এলাকার যুবকদের নিয়ে যদি একটা টিম করে টিম করে শুধু সালাদ সিয়াম হজ দাওয়াত না দিয়ে বলে আজকে থেকে আমাদের দাওয়াতে আর একটা জিনিস যুক্ত করে দিলাম সেটা যে এই এলাকায় কোনো চান্দাবাজি চলবে না এই এলাকাতে যৌতুকের ভিত্তিতে কোনো বিয়ে চলবে না এই এলাকায় পিতার সম্পত্তিতে যতক্ষণ মেয়েকে পূর্ণ হক বুঝিয়ে না দেওয়া হয়েছে যা হবে না এটা সোশ্যাল মুভমেন্ট ন্যায় প্রতিষ্ঠা করার জন্য একটা আন্দোলন এটা মানুষকে নেতা বানিয়ে দিবে লিডার হয়ে যায় মসজিদ লিডার হয়ে যায় একটা মেম্বারের চেয়ে শক্তিশালী হবে একটা চেয়ারম্যানের চেয়ে শক্তিশালী হবে এটা অস্বাভাবিক কিছু না অসম্ভব কিছু না এবং এটা করার সুযোগ এখনই কেননা আবার যখন শক্তিশালী রাজনৈতিক দল ক্ষমতায় আসবে এবং তারা লম্বা সময় ক্ষমতায় থাকবে তখন আপনি এই ফ্রিনেসটা অনুভব করবেন না তখন আবার ওই আগের সিন্ডিকেট তৈরি হবে সিন্ডিকেটের হাতে গ্রাম মহল্লা পর্যন্ত বিচার সালিশ চলে যাবে আর যদি মসজিদ থেকে শুরু করে দিনী প্রতিষ্ঠান থেকে শুরু করে যুবক স্টুডেন্টস তাদের টিমগুলো দাঁড়ায় এইভাবে যে তারা সমাজে ন্যায় প্রতিষ্ঠার জন্য আন্দোলন করবে সমাজ ইনজাস্টিস কে বন্ধ করবে যেমন আমাদের বর্তমান সমাজগুলোতে সবচেয়ে বড় ইনজাস্টিস কি হয় ক্ষুদ্র ঋণ সবচেয়েইতো বড় ইনজাস্টিস সুদী ক্ষুদ্রঋণ এটা সবচেয়ে বড় অন্যায় জুল অত্যাচার সুদ মানুষের পায়ে গোলামের জিঞ্জির বেঁধে দেয় এবং শুধু মুসলমান না হিন্দু বৌদ্ধ ইহুদি খ্রিস্টান সকলের পায়ে গোলামের জিঞ্জির বেঁধে দেয় হচ্ছে সুদ তো এই জন্য আমাদের একটা সোশ্যাল মুভমেন্ট সামাজিক আন্দোলন থাকা উচিত যুবকদের মসজিদ ভিত্তিক দিনী প্রতিষ্ঠান ভিত্তিক যা সমাজে প্রচলিত অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবে ন্যায় প্রতিষ্ঠার জন্য চেষ্টা করবে এবং এই রকম কোন এক মানুষের মাধ্যমেই যে রকম ন্যায় প্রতিষ্ঠায় সচল হবে ন্যায় প্রতিষ্ঠায় সচেতন অনদলা জানে কিন্তু এটার চেষ্টা আমাদের করতে হবে এবং এই চেষ্টা করার সুযোগ আপনি মসজিদের পাওয়ার বাড়াতে হবে এবং সমাজে প্রচলিত অন্যায়ের বিরুদ্ধে লড়তে অন্যায় মানে আমি আমরা যে গুণ এবং পাপ বুঝাই সেটা বলতেছি না মানুষের সাথে যে অন্যায় হচ্ছে সেটা মানুষের সাথে অন্যায় বিরুদ্ধে হবে এবং এটা সহজ কঠিন কোনো কাজ নাই উদ্যোগ নিতে হবে চেষ্টা করতে হবে আল্লাহ সোমতালা আমাদের তৌফিক দান করুক বলেন আল্লাহ মামে সম্মানিত উপস্থিতি আমাদেরকে আরো একটি বিষয় এটির সাথে যেটা আমি যুক্ত করতে চাই সেটি হচ্ছে শক্তিশালী প্রতিষ্ঠান শক্তিশালী প্রতিষ্ঠান নাই মুসলমানদের সমগ্র ব্যাপী নাই আবার দেশ ভিত্তিকও না এই জায়গায় ইহুদিরা সবচেয়ে বেশি এগিয়ে গেছে তারা শক্তিশালী মিডিয়া তৈরি করে ফেলেছে শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান তৈরি করে ফেলেছে ফলত তারা চাইলেও পৃথিবী তাদের কাছে জিম্মি তারা না চাইলেও পৃথিবী তাদের কাছে জিম্মি আপনি দেখবেন যে পাঁচই আগস্টে হাজার হাজার লক্ষ লক্ষ ভোটার মতো আছে রাস্তায় আছে কিন্তু যখন রাষ্ট্রের সরকার গঠন হলো তখন কাদের সরকার হলো দেশে যাদের শক্তিশালী প্রতিষ্ঠান ছিল যেমন বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী একটা প্রতিষ্ঠান আর্মি তাহলে আর্মির সরকার হলো বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী একটা প্রতিষ্ঠান হচ্ছে ব্রাক বছরে বারো হাজার কোটি টাকার লেনদেন হয়ে যায় সারা বাংলাদেশের সব মসজিদ মাদ্রাসা মিলে অত টাকার লেনদেন হবে না তাহলে সে একটা অনেক শক্তিশালী প্রতিষ্ঠান তার সরকার হলো গ্রামীণ ব্যাংক একটা শক্তিশালী প্রতিষ্ঠান তার সরকার হলো তারপরে প্রথম আলো স্টার শক্তিশালী প্রতিষ্ঠান তাদের সরকার হলো যখনই মূল সরকার সরে যায় তখন ওই দেশে যাদের শক্তিশালী প্রতিষ্ঠান থাকে তারা অটোমেটিক ক্ষমতায় চলে যায় আর আপনার যদি এরকম পঙ্গপালের মতো কোটি কোটি ভোটার থাকে তবুও কোনো দাম নেয় ভোট দেওয়াটা তো মূলত বা ভোট চাওয়াটা তো মূলত গণতান্ত্রিক দেশে বসবাসরত মানুষের মনকে বুঝ দেওয়া মানে আপনাকে বুঝ দেওয়া যে হ্যাঁ তুমি দেশের শাসক আজ বা এই দেশ তুমি চালাচ্ছ কিন্তু আসলে বাস্তবে আপনি কিছু না যদি বাস্তবে আপনি কিছু হতেন তাহলে অন্তত বড় বড় সিদ্ধান্ত নেওয়ার আগে সরকারেরা বলতো ঠিক আছে গণভোটের আয়োজন করা হোক দেখি জনগণের পক্ষে আছে কিন্তু গণভোটের আয়োজন করা হয় না তাহলে আপনি কি শুধু আপনার ভোটকে ব্যবহার করে একজন ক্ষমতায় গেল পাঁচ বছর আপনার হাতের কিছু না সে আপনার মন মতো করলেও সে আপনার নির্বাচিত প্রতিনিধি আপনার মন মতো না করলেও সে আপনার নির্বাচিত করতে দিয়ে তো এর চাইতে বড় জুলমের সিস্টেম পৃথিবীতে নাই এবং এর চেয়ে বড় ধোকার সিস্টেম পৃথিবীতে নাই এইটা যত বড় ধোকার সিস্টেম যত সহজে মানুষকে এখানে ধোকা দেওয়া যায় এরকম পঙ্গপালের মতো ভোটার থেকে তো লাভ নেই এবং আরো অনেক আলোচনা আছে এই বিষয়ে স্টাডি করলে আরো অনেক পয়েন্ট তুলে ধরা যাবে এবং ডেমোক্রাসি গণতন্ত্র সোশ্যালিজম সমাজতন্ত্র সেকুলারিজম ধর্ম নিরপেক্ষ মতবাদ লিবারালিজম ব্যক্তি স্বাধীনতা এই যে মতবাদগুলো আছে পৃথিবীতে ন্যাশনালিজম জাতীয়তাবাদ এগুলোকে আল্লাহর লেখা কোরআন না ওহি এগুলো কি করান না ওহি কিছুই না তো যদি কোরআন না হয় ওহিও না হয় তো গণতন্ত্রের এই যে গড বানিয়ে রাখা হয়েছে এইটার দিকে আঙ্গুল তোলা যাবে না যাবে না যাবে না যাবে এটা কারো মতের পক্ষে যেতে পারে কারো মতের পক্ষে নাও যেতে পারে কিন্তু আঙ্গুল তোলা যাবে না এটা তো অসম্ভব এটা তো কোরানো নয় ওহ সুতরাং ডেমোক্রাসি নিজেই নিজে সেলফ যে একটা ইনজাস্টিস এটা মানুষ আঙ্গুল উঠাইতে পারে উঠাইতেই পারে এটা না গবেষণা স্টাডি হতেই পারে সমানিত উপস্থিতি মুসলমানেরা যতদিন মনে করবে যে তারা দুধের স্বাদ ঘলেই মেটাবে ততদিন এই ঝুলন্ত মূলার পিছনে ছুটতেই থাকবে যেমন ইসলামিক ব্যাংকিং এর নামে দুধের স্বাদ ঘোলে মেটানো হচ্ছে আর নিজের মনকে বুঝ দেওয়া হচ্ছে হ্যাঁ আমি ইসলামী অর্থনীতির সাথে সম্পৃক্ত আছি ঠিক যতদিন মুসলমানেরা মনে করবে হ্যাঁ গণতন্ত্রের মাধ্যমে আমরা ইসলাম প্রতিষ্ঠা করে ফেলবো তো এই ঝুলন্ত মূলার পেছনে ছুটতেই থাকবে আর দুধের স্বাদ ঘোলে মিটাতেই থাকবে আর যেই দিন মনে করবে এখানে ফুল স্টপ দিয়ে দিলাম ডাইরেক্ট ডেমোক্রেসির সিস্টেমকে আমি প্রশ্ন করব ওই সিস্টেমের বিরুদ্ধে লড়াই করব এতটুকু নিশ্চিত থাকেন অন্তত দুধের স্বাদ ঘোলে মিটানো যেহেতু বন্ধ হয়ে গেছে একদম পিওর দুধের স্বাদের জন্য অন্তরে